মজা লাগতেছে।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা থাকতেছে আমাদের ঢাকায় জামদানি নিয়ে। যারা জামদানি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর এই জামদানিগুলো থাকতেছে সম্পূর্ণ আপনার জরি সুতার কাজ করা, মিনাকারি কাজ করা, আর হচ্ছে পুরো বডি জুড়ে কাজ থাকবে। তো আমরা বডির অংশটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বডির অংশটা, এই যে দেখেন, এটা হচ্ছে পুরো বডি জুড়ে এই কাজটা থাকবে। আর পাড়টা অনেক চওড়া কাজ করা থাকতেছে, সাথে ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসও কাজ করা থাকবে। আর পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা। আর এই শাড়িগুলো আপনারা অনলাইনে চাইলে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। তো অনলাইনে অর্ডার করার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আর দেখেন আঁচলটা দেখেন খুবই গর্জিয়াস কাজ করা। আর এই কালারটা হচ্ছে সিঁদুর লাল, সম্পূর্ণ সিঁদুর লাল। দেখেন পুরো বডি জুড়ে কাজ করা থাকতেছে। আর এরপর আমি একটা ব্লাউজ অংশ দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা ব্লাউজটা হচ্ছে হলো হাতায় পিঠে কাজ করা হবে এবং ফুল হাতা হবে। প্রাইস থাকতেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি হোলসেল প্রাইস সতেরোশো পঞ্চাশ। তো এটার অনেকগুলো কালার আছে, তো জাস্ট আমরা অল্প কিছু কালার দেখিয়ে দিচ্ছি আর প্রাইস সম্পর্কে আমরা ধারণা দিয়ে দিচ্ছি। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। যারা নেবেন তারা অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে হলো আপনারা দেখেন বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা কালার এবং আঁচলটা দেখেন গর্জিয়াস কাজ করা। আর পুরো বডি জুড়ে থাকতেছে দেখেন গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিতে থাকবে এই কাজটা দেখেন। এবং প্রতিটা জামদানি হচ্ছে আমাদের ব্লাউজ পিস সহ থাকতেছে, প্রতিটা জামদানি এরকম ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। আর ফুল বডি জুড়ে থাকতেছে এই কাজটা। আর এটা সেম প্রাইস থাকতেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এরপরে আমরা একটা গোল্ডেন কালার দেখাচ্ছি। দেখেন গোল্ডেন কালারের কাজটা দেখেন, কাজটা দেখলেই আপনার মন ভরে যাবে। দেখেন এত সুন্দর কাজ, দেখেন দেখার মতো কাজ। এটা হচ্ছে আঁচলটা দেখেন, সম্পূর্ণ আঁচলটা হচ্ছে একদম গর্জিয়াস কাজ করা, একদম পিটানো কাজ করা আছে। এগুলো আপনারা যখনই পরবেন বা কোথাও যাবেন হয়তো বা দেখলে মানুষ তাকায় দেখবে যে এত সুন্দর একটা শাড়ি পরে আছেন। এই যেটা দেখেন পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা, পুরো বডিতে মনে করেন পেয়ে যাবেন এই ধরনের কাজ। আর প্রাইস থাকতেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন, শোরুমে এসেও নিতে পারবেন। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার। দেখেন প্রতিটা কালারই দেখার মতো সুন্দর। দেখেন যে কালারটা দেখবেন সেই কালারটার প্রতি ক্রাশ খেয়ে যাবেন, এত সুন্দর সুন্দর জামদানি। এই জামদানিগুলো চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার টাকা বিক্রি হয়, আর আমরা সেই জামদানিগুলো দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। অনলি সতেরোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। দেখেন পুরো গর্জিয়াস কাজ করা, আঁচল গর্জিয়াস, বডি গর্জিয়াস কাজ করা, একদম পিটানো কাজ করা পেয়ে যাবেন। এই যে দেখেন পিটানো কাজ করা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার কলেজি কালার দেখেন, বা আপনার কালো খয়েরি। এই যে দেখেন খুবই সুন্দর একটা কাজ, দেখেন আঁচলটা খুবই গর্জিয়াস এবং বডিটা থাকতেছে পুরো পিটানো কাজ করা, সম্পূর্ণ পিটানো কাজ করা, খুবই গর্জিয়াস কাজ করা। দেখেন একেবারে দেখার মতো একটা কাজ পেয়ে যাবেন। প্রাইস সেম থাকতেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আর প্রতিটাতে ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন, ব্লাউজ পিস সহ মাস্ট বি থাকতেছে। এইটা দেখেন, এটাও গোল্ডেন কালার। এই যে দেখেন এটা পেয়ে যাবেন গোল্ডেন কালার, এটাও সেম প্রাইস থাকতেছে, আঁচল গর্জিয়াস, বডিও গর্জিয়াস, মাত্র সতেরোশো পঞ্চাশ।
এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সিঁদুর লাল। দেখেন এইটা দেখেন সিঁদুর লালের মধ্যে একেবারে পিটানো কাজ, আঁচলটাও গর্জিয়াস কাজ করা থাকবে এবং বডিও গর্জিয়াস কাজ করা থাকবে। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ। প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস সহ থাকবে, ব্লাউজে কাজ হবে দুই হাতে এবং স্লিপে কাজ হবে, পিঠেও কাজ হবে। এরপর দেখাচ্ছে আরেকটা কালার দেখেন, এই যে এটা হচ্ছে আঁচলটা, আর পুরো বডি জুড়ে থাকতেছে এই কাজটা দেখেন। এটা হচ্ছে বডির কাজটা, প্রাইস থাকতেছে মাত্র সতেরোশো পঞ্চাশ। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার। এটা হচ্ছে পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা, আর এটা হচ্ছে হলো আঁচলের অংশটা। প্রাইস থাকতেছে মাত্র সতেরোশো পঞ্চাশ। আর এটা থাকতেছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে হলো আঁচলের অংশটা, আর এটা হচ্ছে বডির অংশটা। প্রাইস সেম থাকবে সতেরোশো পঞ্চাশ। আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে ফুল বডির অংশটা, আর এটা হচ্ছে আঁচলটা, আর ভিতরে ব্লাউজ পিস সহ আছে। আর এরপর এটা হচ্ছে হলো গোল্ডেন কালার, এটা হচ্ছে হলো আঁচল, আর এটা হচ্ছে জমিনটা, পুরো জমিন থাকবে এই কাজ। প্রাইস সতেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এই যে দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে জমিনের অংশটা। দেখেন পুরো জমিনে থাকবে এই কাজটা। প্রাইস থাকবে সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ। আর এই শাড়িগুলো আমাদের অনলাইন অর্ডার করতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন। অনলাইনে অর্ডার করার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আর শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্ট জিপিওর পাশে পীর ইয়ামিনী মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের তিন নম্বর গেট দিয়ে নামলে হাতে টানে দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।